Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে ডিসকাস করব এসএসসি জিডির প্র্যাকটিস সেট। ওকে, দেখো, এবং এই এসএসসি জিডির প্র্যাকটিস সেটের হলো এটা আমার 3 নম্বর ভিডিও। এর আগে আমি এসএসসি জিডির যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো আলোচনা করেছি। তোমরা যারা এখনও দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেটা দেখে নিতে পারো। ওকে, তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে নিচের কোন শিলালিপি চালুক্য বংশের সম্রাট দ্বিতীয় পুলকেশীর সাথে সম্পর্কিত? নিচের কোন শিলালিপি চালুক্য বংশের সম্রাট দ্বিতীয় পুলকেশীর সাথে সম্পর্কিত? এটা হলো আইহোল। আইহোল শিলালিপি দ্বিতীয় পুলকেশীর সাথে সম্পর্কিত। দ্বিতীয় পুলকেশীর যে সভাকবি তার নাম কি ছিল? রবি কীর্তি। রবি কীর্তি। এবং রবি কীর্তি রচিত যে গ্রন্থ সেটা হলো আইহোল প্রশস্তি। কোন ভাষায়? সংস্কৃত ভাষায়। নেক্সট, ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? ম্যান অফ ডেস্টিনি কাকে বলা হয়? এটা বলা হয় নেপোলিয়ান। নেপোলিয়ানকে বলা হয় ম্যান অফ ডেস্টিনি। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। মধুবনী ভারতের কোন রাজ্যের একটি চিত্রকলা? মধুবনী ভারতের কোন রাজ্যের একটি চিত্রকলা? এটা হলো বিহার। বিহারের একটা চিত্রকলা হলো মধুবনী। মৌলিক অধিকার লঙ্ঘিত হলে কোথায় আপিল করা যায়? মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয় তো সেক্ষেত্রে কোথায় আপিল করা যায়? দেখো, মৌলিক অধিকার লঙ্ঘিত হলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয় দুই জায়গাতেই আপিল করা যায়, অর্থাৎ option C right answer, high court ও সুপ্রিম কোর্ট। ওকে, এবং মৌলিক অধিকার সুরক্ষিত করার জন্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট রিট জারি করে। তো হাইকোর্ট কত নম্বর আর্টিকেল অনুসারে রিট জারি করে? হাইকোর্ট করে 226 নম্বর আর্টিকেল অনুসারে রিট জারি করে। ওকে, আর সুপ্রিম কোর্ট 32 নম্বর আর্টিকেল অনুসারে, সুপ্রিম কোর্ট 32 নম্বর আর্টিকেল অনুসারে রিট জারি করে, আর হাইকোর্ট করে 226। এই যে রিটের ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে ব্রিটেনের সংবিধান থেকে। ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে রিটের ধারণা। নেক্সট, গাজিয়াবাদ কোন নদীর তীরে অবস্থিত? গাজিয়াবাদ কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত হিন্ডন নদী। Option D right answer, Hindon নদীর তীরে অবস্থিত গাজিয়াবাদ। নিম্নের কোনটি মহিলা প্রধান নৃত্য? নিম্নের কোনটি মহিলা প্রধান নৃত্য? দেখো, এর মধ্যে অপশানগুলোর মধ্যে গিদ্ধা। গিদ্ধা হলো মহিলা প্রধান নৃত্য। গিদ্ধা কোথাকার না নৃত্য? সেটা হলো পাঞ্জাব। পাঞ্জাবের নৃত্য হলো গিদ্ধা। ভাংড়া হলো পুরুষ প্রধান নৃত্য এবং ভাংড়াও কিন্তু সেই পাঞ্জাবেরই নৃত্য। নেক্সট, কর্কটক্রান্তি রেখা নিম্নের কোন রাজ্যকে অতিক্রম করে না? কর্কটক্রান্তি রেখা নিম্নের কোন রাজ্যকে অতিক্রম করে না? উড়িষ্যাকে অতিক্রম করে না। Option A right answer. কর্কটক্রান্তি রেখা ভারতের যে সমস্ত রাজ্যগুলোকে অতিক্রম করে সেগুলো হলো রাজস্থান, গুজরাট, তারপর মধ্যপ্রদেশ, তারপর ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, মিজোরাম। এই 8টি স্টেটকে কভার করে কর্কটক্রান্তি রেখা। ওকে, নেক্সট, সর্বভারতীয় মহিলা সম্মেলন কোথায় প্রতিষ্ঠিত হয়? সর্বভারতীয় মহিলা সম্মেলন কবে প্রতিষ্ঠিত হয়? সরি, কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1927, অপশন বি রাইট অ্যান্সার, 1927 সালে। ব্ল্যাক ফরেস্ট নিম্নের কোথায় দেখতে পাওয়া যায়? ব্ল্যাক ফরেস্ট নিম্নের কোথায় দেখতে পাওয়া যায়? ব্ল্যাক ফরেস্ট দেখতে পাওয়া যায় Germany, option B right answer, জার্মানিতে দেখতে পাওয়া যায় ব্ল্যাক ফরেস্ট। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদের অধীনে অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের সদস্যরা রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় মনোনীত হতে পারেন? অর্থাৎ রাষ্ট্রপতি দেখবে অ্যাংলো ইন্ডিয়ান কমিউনিটির সম্প্রদায় থেকে দুজনকে মনোনীত করেন। তো এখানে বলা হয়েছে সেটা সংবিধানের কোন আর্টিকেল বা অনুচ্ছেদ অনুসারে? এটা হলো অনুচ্ছেদ 331। 331 নাম্বার আর্টিকেল অনুসারে রাষ্ট্রপতি ভারতীয় সংবিধানের লোকসভায় অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের সদস্যদের মনোনীত করতে পারেন। তো এটা বর্তমানে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ 2020 সালে 104তম সংবিধান সংশোধনী, 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায়ের যে মনোনীত সদস্যদের যে মনোনীত করার যে ব্যাপারটা সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ওকে, কততম সংবিধান সংশোধনী? 104তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। কত সালে হয়েছিল? 2020 সালে। নেক্সট, চান্দওয়ারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? চান্দওয়ারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? এটা হয়েছিল মোহাম্মদ ঘুরি এবং জয়চাঁদ। মোহাম্মদ ঘুরি এবং জয়চাঁদের মধ্যে হয়েছিল চান্দওয়ারের যুদ্ধ। কত সালে হয়েছিল? 1194 সালে, যেখানে জয়চন্দ্র মানে পরাজিত হন, মোহাম্মদ ঘুরি জয়ী হন। এছাড়া মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে হয়েছিল 1191 সালে হয়েছিল প্রথম তরাইনের যুদ্ধ, যেখানে পৃথ্বীরাজ চৌহান জয়ী হন। ওকে, দ্বিতীয় তরাইনের যুদ্ধ হয়েছিল 1192 সালে, যেখানে মোহাম্মদ ঘুরি জয়ী হন। নেক্সট, সুইসিনি কোন রাজ্যের লোকনৃত্য? সুইসিনি কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো রাজস্থান। রাজস্থানের লোকনৃত্য হলো সুইসিনি। শ্রীরঙ্গপত্তনম শহর কোন নদীর তীরে অবস্থিত? শ্রীরঙ্গপত্তনম শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত কাবেরী, কাবেরী নদীর তীরে অবস্থিত শ্রীরঙ্গপত্তনম শহর। এছাড়া চম্বল নদীর তীরে অবস্থিত কোটা, রাজস্থানের কোটা শহর অবস্থিত চম্বল নদীর তীরে অবস্থিত। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে মন্ত্রী পরিষদ সম্মিলিতভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে মন্ত্রী পরিষদ সম্মিলিতভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে? এটা থাকে অনুচ্ছেদ 75 নম্বর অনুসারে, আর্টিকেল 75 নম্বর আর্টিকেল অনুসারে মানে মন্ত্রী পরিষদ সম্মিলিতভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে। পৃথিবীর সর্বোচ্চ মালভূমি কোনটি? পৃথিবীর যে সর্বোচ্চ মালভূমি সেটা কোনটি? সেটি হলো তিব্বতী মালভূমি, অপশন এ রাইট অ্যান্সার, তিব্বতীয় মালভূমি। নেক্সট, ভারতীয় সংবিধান অনুসারে গবাদি পশু ও পশুপালন কোন বিষয়ের অন্তর্গত? ভারতীয় সংবিধান অনুসারে যে গবাদি পশু ও পশুপালন কোন বিষয়ের অন্তর্গত? এটা হলো রাজ্য তালিকার অন্তর্গত, অপশন বি রাইট অ্যান্সার, রাজ্য তালিকার অন্তর্গত। ওকে, রাজ্য তালিকার অন্তর্গত। নেক্সট, বাবর ও আফগানদের মধ্যে ঘাগরার যুদ্ধ কখন হয়েছিল? বাবর ও আফগানদের মধ্যে যে ঘাগরার যুদ্ধ সেটা কখন হয়েছিল? সেটা হয়েছিল 1529। 1529 সালে হয়েছিল ঘাগরার যুদ্ধ। নেক্সট, রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত? রাউরকেল্লা সেটা কোন নদীর তীরে অবস্থিত? এটা অবস্থিত ব্রাহ্মণী, ব্রাহ্মণী নদীর তীরে অবস্থিত রাউরকেল্লা। ওকে, এবং এই যে রাউরকেল্লা যে steel plant, Rourkela steel plant কোন রাজ্যে? উড়িষ্যা। উড়িষ্যায় অবস্থিত রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট। তো সেই রাউরকেল্লা যে স্টিল প্ল্যান্ট সেটা কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? সেটা গড়ে উঠেছিল জার্মানি। জার্মানির সহযোগিতায় গড়ে উঠেছিল রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট। নেক্সট, নিচের কোনটি কিডনি ফিল্টারেশন ইউনিট? নিচের কোনটি কিডনির ফিল্টারেশন ইউনিট? এটা হলো নেফ্রন। নেফ্রন হলো কিডনির ফিল্টারেশন ইউনিট। কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে? কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে? এটা রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে কয়লার মজুদ সবথেকে বেশি রয়েছে। নিচের কোন বিষয়টি যুগ্ম তালিকার অন্তর্গত নয়? নিচের কোন বিষয়টি যুগ্ম তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্টের অন্তর্গত নয়? দেখো, শ্রমিক ইউনিয়ন যুগ্ম তালিকার অন্তর্গত, শিক্ষা যুগ্ম তালিকার অন্তর্গত, বন যুগ্ম তালিকার অন্তর্গত। যেটা নয় সেটা হলো কৃষি ও সেচ। কৃষি ও সেচ কিন্তু যুগ্ম তালিকার অন্তর্গত নয়, কৃষি ও সেচ হলো রাজ্য তালিকার অন্তর্গত, রাজ্য তালিকার স্টেট লিস্টের অন্তর্গত। নেক্সট, কোন ভিটামিন আমাদের শরীরে সবচেয়ে তীব্রভাবে উৎপন্ন হয়? কোন ভিটামিন আমাদের শরীরে সবচেয়ে তীব্রভাবে উৎপন্ন হয়? এটা হয় vitamin D. Vitamin D, option D right answer. Vitamin D এর যে রাসায়নিক নাম সেটা হলো ক্যালসিফেরল। ভিটামিন ডি এর অভাবে শিশুদের যেমন রিকেট রোগ হয়, বড়দের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। নেক্সট, মানুষের মস্তিষ্কের গড় ওজন প্রায়, মানুষের মস্তিষ্কের গড় ওজন প্রায় কত হয়? গড় ওজন প্রায় 1.36 KG, 1.36 KG, option B right answer, গড় ওজন। রামচরিত মানস কে লিখেছেন? রামচরিত মানস কে লিখেছেন? দেখো, রামচরিত মানস লিখেছেন Tulsidas, option B right answer. Tulsidas লিখেছেন Ramcharit Manas. The white tiger বইয়ের লেখককে? The white tiger বইয়ের লেখককে? এই বইটির লেখক হলেন অরবিন্দ আডিগা। অরবিন্দ আডিগা হলেন the white tiger বইয়ের লেখক। নেক্সট, লালা লাজপত রায় কোন ভাষায় লেখেননি? লালা লাজপত রায় নিম্নের কোন ভাষায় লেখেননি? কোনো কিছু লেখেননি। দেখো, ইংরেজিতে লিখেছিলেন, হিন্দিতে লিখেছিলেন, উর্দুতে লিখেছিলেন, কিন্তু পাঞ্জাবিতে তিনি কোনো কিছু লেখেননি। Option C right answer, Punjabi. Next, Dodatta লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? ডোডাট্টা লোকনৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কর্ণাটকের সাথে সম্পর্কিত, Karnataka, option A right answer. Next, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমাভো বান্দরনায়কে। শ্রীমাভো বান্দরনায়কে ছিলেন বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তিনি কোথাকার? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা। যদি বলা হয় ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন ইন্দিরা গান্ধী। নেক্সট, নিচের কোন নৃত্যটি একা একা পরিবেশিত করা হয়? নিচের কোন নৃত্যটি একা একা পরিবেশিত করা হয়?
এটা করা হয় Mohiniyattam, option C right answer, Mohiniyattam. Mohiniyattam কোথাকার ক্লাসিক্যাল ডান্স? দেখো মোহিনীআট্টম হলো কেরালার classical dance, Kerala classical dance. Okay, next, Kathakali এবং মোহিনীআট্টম দুটি কেরালার ক্লাসিক্যাল ডান্স। কোন নাগরিক সম্মানের আকৃতি পিপল লিফ এর মতো হয়? কোন নাগরিক সম্মানের যে আকৃতি সেটা পিপল লিফ এর মতো হয়? এটা হয় ভারতরত্ন। ভারতরত্ন যে সম্মান তার যে আকৃতি সেটা হয় পিপল লিফের মতো। নেক্সট, মালদ্বীপের সরকারি ভাষা কি? মালদ্বীপ তার সরকারি ভাষা কি? দেখো মালদ্বীপের সরকারি ভাষা হলো দিভেই। দিভেই হলো মালদ্বীপের সরকারি ভাষা, অপশন বি রাইট আনসার। এছাড়া ম্যান্ডারিন হলো চীনের সরকারি ভাষা, চীনের সরকারি ভাষা, এটাও পরীক্ষায় এসেছে বিভিন্ন পরীক্ষায়। নিম্নের কোন দেশের সহযোগিতায় যে বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়? নিম্নের কোন দেশের সহযোগিতায় বোকারো স্টিল প্ল্যান্ট প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছে তোমার Soviet Union, option C right answer, Soviet Union এর সহযোগিতায় Bokaro steel plant. Bokaro steel plant কোথায়? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের যে বোকারো স্টিল প্ল্যান্ট সেটা সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় গড়ে উঠেছিল। জার্মানির সহযোগিতায় রাউরকেল্লা, উড়িষ্যার যে রাউরকেল্লা স্টিল প্ল্যান্ট, ব্রিটেনের সহযোগিতায় আমাদের পশ্চিমবঙ্গের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে ওঠে। নেক্সট, আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমেরিকার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তিনি হলেন জর্জ ওয়াশিংটন ছিলেন আমেরিকার প্রথম রাষ্ট্রপতি, option A right answer. Gujjar কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? গুজ্জর যে সম্প্রদায় সেটা কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা হলো জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কিত, option D right answer. Jammu Kashmir বর্তমানে ইউনিয়ন টেরিটরি, ওকে, তো জম্মু কাশ্মীরের সাথে সম্পর্কিত। ভারতে কয়টি পিনকোড জোন আছে? ভারতে কয়টি পিনকোড জোন আছে? দেখো ভারতে মোট 8টি পিনকোড জোন আছে, অপশন সি রাইট আনসার 8। কনিষ্কের রাজত্বকালে কোথায় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়? কনিষ্কের রাজত্বকালে কোথায় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়? কনিষ্কের রাজত্বকালে হয়েছিল কাশ্মীর। কাশ্মীর অনেক সময় এটার অন্য একটা অপশান আছে কুন্দলবন, কুন্দলবন, ওকে, কুন্দলবন যেটা কাশ্মীর, ওকে, তো কুন্দলবনও অপশানে থাকতে পারে। তো কনিষ্কের সময় হয়েছিল এটা চতুর্থ বৌদ্ধ সম্মেলন, চতুর্থ, ওকে। প্রথম যে বৌদ্ধ সম্মেলন সেটা হয়েছিল রাজগৃহে, এবং রাজগৃহে হয়েছিল, এবং কার সময়কালে হয়েছিল? অজাতশত্রু, অজাতশত্রুর সময়কালে। দ্বিতীয় যেটা হয়েছিল সেটা বৈশালীতে হয়েছিল, কার সময় হয়েছিল? কালাশোক, কালাশোকের সময়কালে। তৃতীয় হয়েছিল পাটলিপুত্রে, পাটলিপুত্রে কার সময়ে? অশোকের সময়ে, তৃতীয় বৌদ্ধ সম্মেলন। নেক্সট, নিম্নের কোন পুরস্কারে আমির খানকে ভূষিত করা হয়েছে? নিম্নের কোন পুরস্কারে আমির খানকে ভূষিত করা হয়েছে? এটা হচ্ছে Padmashri, option C right answer, Padmashri, Padmashri. রুশ বিপ্লবের জনক কে ছিলেন? রুশ বিপ্লবের জনক কে ছিলেন? দেখো, রুশ বিপ্লবের জনক ছিলেন লেনিন। লেনিন ছিলেন রুশ বিপ্লবের জনক। ওকে, এছাড়া এই যে রুশ বিপ্লব কত সালে হয়েছিল? 1917। এবং রুশ বিপ্লবে কি হয়েছিল? জার শাসন, জার শাসনের অবসান ঘটেছিল। ওকে, এবং এই রুশ বিপ্লব অন্য কি নামে পরিচিত? বলশেভিক, বলশেভিক বিপ্লব নামেও পরিচিত। এবং এই যে লেনিন, তিনি রাশিয়ান যে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন, রাশিয়ান কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন হয় যে রাশিয়ার যে শেষ সম্রাট কে ছিলেন? শেষ সম্রাট তিনি হলেন দ্বিতীয় নিকোলাস। দ্বিতীয় নিকোলাস, পরীক্ষায় আসা প্রশ্ন, দ্বিতীয় নিকোলাস, দ্বিতীয় নিকোলাস, দ্বিতীয় নিকোলাস। ওকে, নেক্সট, ব্রিটিশ সরকারের যে রিপোর্ট সেটাকে কি বলা হয়? ব্রিটিশ সরকারের রিপোর্টকে কি বলা হয়? ব্রিটিশ সরকারের রিপোর্টকে বলা হয় blue book, option A right answer, blue book বলা হয় ব্রিটিশ সরকারের রিপোর্টকে। নিচের কোন শব্দটি আমাদের সংবিধানের প্রস্তাবনায় লেখা নেই? নিচের কোন শব্দটি আমাদের সংবিধানের প্রস্তাবনায় লেখা নেই? দেখো, সার্বভৌমত্ব এটা লেখা আছে, সমাজতান্ত্রিক এটাও লেখা আছে, ধর্মনিরপেক্ষ এটাও লেখা আছে, যেটা নয় সেটা হলো কমিউনিস্ট। কমিউনিস্ট শব্দটি কিন্তু আমাদের সংবিধানের প্রস্তাবনায় লেখা নেই। তাহলে option D right answer. Okay, তো এই ছিল আজকে SSC GD practice set. যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।